হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা পিকনিকে যাচ্ছি ড্রিম হলিডে পার্কে। কিন্তু প্রথমে সকালে উঠেই হচ্ছে রেডি হয়ে বাসে উঠে গেলাম। বাসে উঠেই হচ্ছে বাস ছেড়ে দিয়েছে। আর ছেড়ে দিয়ে হচ্ছে আমরা সকালে নাস্তা করলাম খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ডিম ছিল। আর রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে আমরা আটটায় রওনা দিয়েছি আর বারোটায় পাইছি। এই তো যতই দেরি হোক আমরা হচ্ছে পার্কে ঢুকে গেলাম। আর ঢুকে যাওয়ার পরে হচ্ছে রাইডে উঠবো। রাইডে ওঠার জন্য প্রথমে হচ্ছে আমরা বুলেট ট্রেনে উঠলাম। হুম, বুলেট ট্রেনের স্টেশনের নাম ছিল চৈতাপুর রেল স্টেশন। আমার কাছে ভালোই লাগলো। আর এই তো বুলেট ট্রেনে উঠে উপভোগ করতেছিলাম চারপাশের দৃশ্য। আর এটা হচ্ছে ভূতের বাড়ি। ভূতের কথা শুনে আমার হাসি আসতেছে, ভয় পাবো নাকি। তো বুলেট ট্রেন ওঠার শেষে আমরা হচ্ছে আরেকটা রাইডে উঠছি, এটা হচ্ছে বোট। জানি না পা চালাইতে হইতেছে আর ভালোই লাগতেছিল। কিন্তু পানিতে আমরা রাজ এটা কি হয় জানি না, কেবল কার এগুলো দেখতে দেখতে এই রাইডটা আমরা শেষ করব। আর ওই পাশ দিয়ে হচ্ছে এই যে বুলেট ট্রেন, এটাতে আমরা প্রথমে উঠছি। কিন্তু আমাদের বোট রাইড শেষ, এখন হচ্ছে আমরা হেলিকপ্টারে উঠবো, ওখানে লাইনে দাঁড়াই রয়েছি। আর লাইনে দাঁড়ানোর জায়গাটা হচ্ছে পানির উপরে, আশেপাশে মাছও ছিল। কিন্তু আমাদের লাইন শেষ, এখন হচ্ছে আমরা হেলিকপ্টারে উঠে গেছি। তো হেলিকপ্টার রাইডও শেষ, আর হচ্ছে ভূতের বাড়ি যাচ্ছি। ভূতের বাড়ি যাওয়ার পথে যে এরকম পাতা দিয়ে হচ্ছে হাতি, তারপর পাতা দিয়ে হাতি আঁকানো ছিল, হাতি বানানো ছিল, আর হরিণের এই যে ভূতের বাড়ি প্রবেশ পথ। এখন আমরা ভূতের বাড়ি প্রবেশ করবো আর আপনারা হচ্ছে উপভোগ করুন। তো ভূতের বাড়ির শুরুতে ঢুকতে একটা ভূত আঁকাচ্ছে, নানান পদ্ধতিতে ঢুকে হচ্ছে এরকম। এটা দিয়ে আমার মাথা ঘুরতেছে।
যাবি না, ভয় পাই গেছে।
কিন্তু সামনে হচ্ছে ভূত আছে।
ভূত।
এই ভূতের বাড়িতে আমার ভয়ই করতেছে। যে আরেকজন ভিডিও করতেছে।
সে ফ্যান আছে।
ওই দিন অনেক গরম ছিল আর ফ্যান প্রচুর পরিমাণে ফ্যানটা লাগানো ছিল, ঠান্ডা বাতাস অনেক ভালো লাগতেছিল। আর সবাই সুন্দর ভূতের এদিকে হচ্ছে।
হুম, আমারই ভূতের ভয় দেখাচ্ছে। সব যাচ্ছে।
আর এই জন্য তো সবাইকে আমরা ঘুরতেছি, আর তো বয়স শেষ।
আসো,
আমরা পাশ দিয়ে দেখতেছি, ভূত দেখে আমার ভয় পাইছি।
ভয় দাস কেন? শেষ বাইরে।
এখানে হচ্ছে ছিল দশজন আমরা জানি না, আমরা এখানে দশজনের ভিতরে দেখতে দিতেছিল এই
ওইটাই সেই, ওইটাই।
ওই হচ্ছে বাবা যেত, ওইটাই আমার ভয় লাগছে। আর এটা কি শিখে তো এটা খালি একটু ভয় লাগছে, এখানে বসেছি।
ওই ভূত, ভূত সেই। হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি ভয়ানক, বিছানার থেকে ভূত উঠতেছে, বিছানা কি লাগানো, এটার জন্য বলতে এটাও ভয়ঙ্কর ছিল, এর জন্য উপরে উঠতেছিল।
দেখতেই পারা কিছু
ভূতের বাড়ি আমরা যতক্ষণ যাচ্ছি ততক্ষণ একটু ভয় ভয় লাগতেছিল, মনে হচ্ছে কোন ভূত এসে আমাদের এই জন্য হচ্ছে ভূতের মতো খাবার দিতেছিল।
সব হইছে
এগুলো দেখেন কেমন আমার ভয় হয়েছে।
শেষ। নাকি আরো আছে?
কিন্তু আমাদের ভূতের বাড়ি শেষ।
এদিকে আছে।
আর বের হওয়ার রাস্তায় এরা কথা বলতেছিল। আমরা যা ওই ভূতের সামনে যে ভিডিও করতে যান, ভূত আমাদের ভয় দেখাতে কারণ ভয় করতেছিল। শেষ এখন আমরা হচ্ছে ভূতের বাড়ি থেকে বের হয়ে গেলাম। এটা হচ্ছে গেট বের হওয়ার। বের হয়ে হচ্ছে আমরা আরেকটা রাইডের দিকে যাব।
আর এটা হচ্ছে পানির তলদেশে টানেল। এই টানেল হচ্ছে আমরা এ পার থেকে ওই পারে যাব। কিন্তু এই টানেলের ভিতর হচ্ছে মাছটা রাখা ছিল, আর টানেল পার হওয়া হয়ে গেছে আমাদের। তো এপার থেকে ওই পাশে নদীর নিচ দিয়ে গেলাম ভালোই। আর প্রথম বের হয়ে হচ্ছে স্পিড বোট, আর স্পিড বোট এটা আমরা উঠি নাই। আর যেতে যেতে হচ্ছে ড্রিম হলিডে লেখা দেখলাম, ওইটা একটু ভিডিও করে নিলাম। কিন্তু আমরা হচ্ছে এই পদ্মা সেতুতে এখন উঠবো। এই যে উঠার রাস্তাটা এরকম পাহাড়ের মতো, উঠতে ভালোই লাগতেছিল এরকম সিঁড়ি দিয়ে। আর এই এই পদ্মা সেতু লাইনটা এত লম্বা ছিল ভাই রে ভাই, আধা ঘন্টা ধরে লাইনে দাঁড়াইছিলাম। এই যে এই ট্রেনটা হচ্ছে অনেক আস্তে চলে, তো এই জন্যে আসতে দেরি লাগে। আর মানুষের লাইনও ছিল অনেক বড়। এটা হচ্ছে পাহাড়ের উপরে তো পদ্মা সেতু উঠতেছে আমরা। এই যে রেল স্টেশন, এই যে দেখেন কত বড় লাইন। এটা আমরা হচ্ছে জায়গা পাইছি উঠার জন্য। এখন আমাদের লাইন এটা হচ্ছে যাবে, তারপর আসবে, তারপর হচ্ছে আমরা উঠতে পারবো এই ট্রেনে। কিন্তু এটা ছেড়ে দিল মানুষ না, এখন হচ্ছে আমরা স্টেশনে বসবো, মানে আমরা স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করবো। আর এই হচ্ছে স্টেশনের দৃশ্য। ট্রেন চলে এসেছে, এখন আমরা উঠবো। আর আমি হচ্ছে সবার সামনে সিটটাই পেয়েছি, চলো না আমি তো চলাইতেছি না কেন, আমি এখানে স্টিয়ারিংটা ঘুরাইতেছি আর চলাইতেছে তো পিছে আর একটা ড্রাইভার আছে, সেই চলাইতেছে। কিন্তু পদ্মা সেতু গরিবের পদ্মা সেতু এটা। যারা যারা পদ্মা সেতু যান নাই, ড্রিম হলিডে পার্কে এসে পদ্মা সেতু উঠে যাবেন। আমার কাছে এই রাইডটাই ভালো লেগেছে। মানে যেখানে একটা মনিটর ছিল, দেখা যেতেছিল বাইরের দৃশ্যটা। এই তো এই পর্যন্তই শেষ। আমরা আবার দেখা যাচ্ছে আবার পিছিয়ে নিয়ে যাবে একই জায়গায়, এখানে কোনো থামাথামি। কিন্তু আমরা আবারও পিছের দিকে যাইতাছি, আর আমি হচ্ছে পিছে পড়ে গেছি, তাও সামনে লাগতেছে। এই যে এখানে একটা নিচে স্পিড বোট যাইতেছে। আমাদের এই পদ্মা সেতু রাইডটাও শেষ হয়েছে, আবার যাইতেছে ট্রেন। আর নিচে নামার পথে হচ্ছে এখানে সুন্দর সুন্দর ফুল ছিল, ওটার একটু ভিডিও করে নিলাম। ফুলগুলো অনেক সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছে। আমরা হচ্ছে এখন এই সাইকেল রাইডটা উঠবো। সাইকেল রাইড হচ্ছে বেশি ভিড় ছিল না, দশ মিনিট মানে দাঁড়াইছিলাম।
কিন্তু আমরা উঠে গিয়েছি। এখন হচ্ছে আমরা সাইকেলে উঠবো, চলুন আমি আর আম্মু উঠবো একসাথে, আর আব্বু হচ্ছে আলাদাই। এক সাইকেল হচ্ছে দুইজন একসাথে বসা যায়, এই জন্য আলাদা। তো উঠে গেলাম, আর এটা হচ্ছে দেখাই দিতেছে এটা কীভাবে চালাইতে হবে। এই তো প্রথমে হচ্ছে আম্মুই চালানো শুরু করছে, না প্রথমে হচ্ছে আমি দিছি এতটুকু, তারপর হচ্ছে আম্মুই চালাইছে। যে এটা হচ্ছে এটা ঘোরালেই হচ্ছে যাবে। কিন্তু আম্মু সাইকেল চালাইতেছে পানির উপরে। তো আমাদের সাইকেল রাইডটা শেষ। এখানে হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে যাবো। আর যাওয়ার পথে হচ্ছে চিড়িয়াখানা পাইছি ছোটোখাটো। চিড়িয়াখানার মধ্যে ময়ূর ছিল। ময়ূর দেখতে দেখতে হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে সুইমিং পুলে নামছি। বিশ মিনিট সময় ছিল আমাদের হাতে, বিশ মিনিটের মধ্যে আমরা তাড়াতাড়ি করে সুইমিং পুল, মানে যে আপনাদের আগমনে আমরা ধন্য, উপরে লেখা ছিল। সুইমিং পুলে বেশিক্ষণ থাকতে পারে না। সুইমিং পুল থেকে বের হয়ে হচ্ছে আমি একটু কফি খেয়ে নিলাম। ভাই এই কেবল কারে ওঠার জন্য আমরা তিনবার ঘুরে গিয়েছি। তারপর হচ্ছে আমরা লাস্ট এবার হচ্ছে আমরা পাঁচটার সময় লাইনে দাঁড়াইছি, ছয়টার সময় উপরে উঠতে পারছি। এত বড় লাইন ছিল, আমাদের পুরো এক ঘন্টা দাঁড়ায় থাকা লাগছে। দাঁড়ানোর পর হচ্ছে আমরা কেবল কারে উঠতে পারছি। ফাইনালি কেবল কারে উঠছি। পা মা পুরো ব্যথা হয়ে গেছে। আর কেবল কারে বসে শান্তি লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এখানে হচ্ছে কিছু মানুষ আমাদের হাই দিচ্ছে, এখানে বানাইছে মানুষ তো না সত্যিকারের। দিনে উঠলে ভালো হতো, রাতে উঠে তো কিছু বুঝতেছি না। আর আমরা সুইমিং পুলের উপর দিয়ে যেতেছি এখন, আর ফার্স্ট দিয়ে হচ্ছে আরেকটা কেবল কার যাচ্ছে। এই কেবল কারে এত লাইন, এক ঘন্টা দাঁড়ায় উঠছি। সুইমিং পুল দেখতে দেখতে এখানে হচ্ছে চরকিটা, এটা রাতের বেলা লাইট জ্বলাইছে তো অনেক সুন্দর লাগতেছিল, এটা একটা ভিডিও করে নিছি। আমাদের কেবল কার রাইড ওঠার পর আমরা ওই চরকিতে উঠেছিলাম। তারপর হচ্ছে বাম্পার কারে উঠে হচ্ছে আমাদের সাতটা বেজে গেছে, তো এই জন্য রাইড সব বন্ধ। আর আমরা হচ্ছে ড্রিম হলিডে পার্ক থেকে বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে আমরা এখন চলে যাব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।